হুজুর, বারবার ধানমন্ডি 32-এ কেন হামলা, ভাঙ্গা বাড়ি বারবার ভেঙে কি লাভ, এ নিয়ে কিছু বলেন। এরে কিতা কইতাম, আর দুনিয়াত কি আগ্রা খোলার জায়গা আছে না? আবু জাহিলের বাড়িটারে আল্লাহ আয়াত ঠিক করি পারলে ওলামায়ে কেরাম কইছে তোর আগ্রা খোলা হাজির কই এন বানাও। সে নবীরে যত কষ্ট দিছে, এই আবু জাহিলের বাড়িটাতে আগ্রা খোলা, যার কষ্ট কাঠিন্য বেড়াম কোনো আগা নাই। তুই যদি আগা পার্টির লগে যাস, বুড়িগারা যদি তোর কাছে মাদুর টাদুর জমা দিয়ে যদি আপনি কত বইয়ের আমরা আগ্রা খোলার যাই, তোর তল হেডে চাপ দিব। আমি এ ঘটনার শিকার হয়েছি 18 সালে। বুড়িগারা কইও আফসার সাহেব আমরা কত টয়লেট করি আই, এটা তো আবু জাহেলের বাড়ি, তাই বইছি নবীজির বাড়ির কাছে ইয়ান দি বুড়িগা করে টোকাইতাম এবার কি এতক্ষণ বুড়িগারা কি তেরা আগার আগের জমের আগা আগের ও মা আমি এটার রাডারের কাছাকাছি আইছি আর আরো তল হেঁটে ছিলতেছি, আমি হাতের এদ্দুর দিছি। এটা হলো এই যে একটা নিদর্শন আল্লাহর গজব। এগুলা মানুষ এতগুলো অকারেন্স করিও নিবৃত্ত হয় না। বলে আমি 1400 ছেলের কলজা গুলিয়ে এলেছি, এখানে তো আমাদের জুলাইয়ের যোদ্ধা আছে, কই তার কি নাম, চোখটা নাই তার, সজীব, আহা তার চোখটা শেষ করে দিছে।
সজীব,
সজীব আমার কিতাব কিনতেছে, একটা তুই কেন ইচ্ছা,
ও হাবিবুল্লাহ, হাবিব, হাবিব,
কেন তুমি এটা করলা? আল্লাহ তোমার হেদায়েত করো। তুমি কি এটা মজা নিলা?
হাবিবুল্লাহ সজীব,
পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ তার চোখ, তুমি মজা নিলা, তুমি তো চোখ হারাইবা। হাসলা কেন?
আল্লাহ হেফাজত করো
আমি যেটা বলছি সেটা হবে তো। আমার কলিজা থেকে রক্ত বের হচ্ছে, আমি তার জন্য সমবেদনা করতেছি, তুমি হাসতেছ। তুমি লেখি রাখো, কেন কোরআনের মাহফিলে এই সমস্ত বেয়াদবি করো?
হাবিবুল্লাহ।
হাবিবে আহত, আমি বদদোয়া দিবি কেন? বদদোয়া ফাইয়া বই রয়েছি আমি, দেওয়ার কে? মানুষের কষ্ট বুঝবো আমি তার চোখ, তার আহতর কার্ডটা দেখি চুমা খাইছি আমি। আমি বলছি কোনো বাতা পাওনি? কজি হুজুর পাই। চোখে দেখে না, চোখে গুলি, এদিক দিয়ে গুলি।
এই তো সজীব,
এই মেয়েটা এতগুলো কাজ করার পরেও নিবৃত হচ্ছে না।
এই তো হাবিবুল্লাহ।
এই যে হাবিবুল্লাহ, আহা কত সুন্দর চেহারা, আল্লাহ আমার হাবিবুল্লাহকে তুমি কবুল করো। এই যে জুলাই যোদ্ধা, চোখ নাই, চোখ নাই, দেখাও টেলিভিশন দেখাও তোমরা, চোখ নাই।
একশো নাই
বিয়ে করছো নি হাবিব?
না, এক বাবার এক ছেলে।
আয় হায় হায় হায়, এক বাপের এক ছেলে। আল্লাহ হাবিব জিন্দা শহীদ, তাকে তুমি কবুল করো।
আমিন।
কায় কি ইচ্ছি? এই কারণে তার বাপের বাড়িটাতে মানুষ ঘৃণা প্রকাশ করে। কথা ঠিক কিনা? আমার বাংলাদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে। আমার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা কষ্ট করেছে আমার বাংলাদেশের জন্য, এই সমস্ত নাটক দেখার জন্য নয়।
হুজুর হাদি মারা গেছে। এ বেটা মারা গেছে কি বেটা, শহীদ হয়েছে, উনি কি শহীদি মর্যাদা পাবে? এ নিয়ে যদি কিছু বলেন। বলতে তো শহীদই, দেশ মাতৃকা সভরেন্টির জন্য শহীদ হয়েছে, তাদের কারণে তো আজকে বুক ফুলে আমরা কোরআনের মেসেজ দিচ্ছি। আল্লাহ তাকে জাফর তৈয়ারের সাথে একসাথে কালকে তো তারে কবর দিব, আল্লাহ 2টা বাজে তার জানাজা হবে। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনুর সাথে তাকে এক প্লেটে খানা খাওয়াইও।
আমিন।
আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা আল্লাহ আমির হামজার সাথে তাকে খানা খাওয়াইও। আল্লাহ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনুর সাথে তাদের মেহমানদারি ব্যবস্থা করিও। তার দোয়া মহব্বত আমাদের অন্তরে জারি করিও আল্লাহ।
আমিন।
সে যেমন একটা স্বপ্নের বাংলাদেশ চেয়েছে, আল্লাহ এমন বাংলাদেশ যাতে হয়। এরা নিজ স্বাধিকার আন্দোলনে লড়াই করেছে, এরাই তো শহীদ। আল্লাহু আকবার। কল্পনা হয় রিসোর্টে, রিসোর্ট মালিকেরা এই জিনিসগুলো আপনারা টেকাল দিবেন। যদি করে আমরা ব্যবসার লাইয়ে না, আমি যদি কক্সবাজার হোটেলগুলাতে শেয়ার লই, ওয়াজ লাগেনি আর ওয়াজ লাগে না, কিন্তু আমি তো সেটা করব না। 503 নম্বর রোমের যখন আল্লাহ রিমান্ডে নিব, হোটেল হে তুই আটটা লাগে লাভলি মোড়ের জি কলাতলির, আল্লাহ কি হয়েছে তোর নাম কি? 3 star hotel, Shabana hotel. ও সাবানা, সাবান লাগাইম তোরে, তুই কত নম্বর রে হোটেল? ফেরেশতারা যখন এটারে ফিডা দিব, হোটেলের ফিডা দিব। ও মা, আল্লাহ তো সিস্টেম আছে, এটা সিডিআইদের জন্য একটা ক্লু, তো হোটেলের ফিডা দিব। তো তুই কত নম্বর? আল্লাহ আমি 503-এ না। আচ্ছা মনে কছে তোর ভিতরে কিতা কিতা চলছে? কো আল্লাহ রেজিস্টার বললাম ভাইয়া স্বামী স্ত্রী পরিস্থিতি ঘটনা এখানে হত্যি রায়। মালিকেরা রবের সামনে একদিন তোমাকে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার। আমাদের এখানে একটা হোটেল আছে বিটা ওয়ার্ল্ড, 14 গ্রাম, ওই যেটা আমরা কিনতে চাইছিলাম ইউনিভার্সিটির জন্য, মালিকে বন্ধ করে রেখেছে রনি সাহেব। ও করেছিলাম রিসোর্ট, বিশ্ববিখ্যাত জাপানের এক মালিকে আর উনি বাংলাদেশি মালিকে মিলি করছে 14 গ্রাম, সিউড়ার কাছে, সিউড়া পার হইয়া জগন্নাথ দিঘির এনে বিটা ওয়ার্ল্ড। কেন জহির ভাই, এটার নাম তো বিটা ওয়ার্ল্ডে, বিটা ওয়ার্ল্ড।
নাই।
তো কইলাম তো এটা করেন না কা? কনা এন যে জিনা ব্যবসা চলে, আর মাফা চাই দোয়া চাই। এখন এটা 20 কোটি টাকা লস দিয়ে বিক্রি করে দিবে, 10 একর জায়গা, 1000 ডিসিমেল জায়গা। আমরা চাচ্ছিলাম এটা কিনে আরবি বিশ্ববিদ্যালয় করতাম, 35 কোটি টাকা লাগে, কিন্তু কেউ তো ইচ্ছে আর পাইলাম না, এই জন্য স্টপ রাখছি। 21 ফুট উচ্চতা, এটা হাইওয়ে রোডের সাথে পূরণ। তো একজন মালিক পাইছি বাংলাদেশে, আমার চন্দ্র হোটেল ইকবাল ভাই, মাশাআল্লাহ। কইলাম আপনি এখন আর এসব এত টাকার দরকার নেই, আমি গরিবের লই আসি, আমার ইয়ানো কোনো এই নাই, যার মনে চায় খাড়াইবো খাইবো, আলহামদুলিল্লাহ। ও হোটেলের মালিকেরা এই যে জেনার কথাটা বললাম, ডাকাতির কথাটা বললাম, আপনারা রিসোর্টগুলা দিয়া দিছেন, জরুরি মুরকারে কেমনে কেমনে বানায় নাম দিছেন ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আরো কিতা চিকেন ফ্রাই, মাসালা, চিকেন চাপ, মানে জরুরি মুরকারে রাঁধি বাজি করি কেমনে কেমনে কোবায় কোবায়, এটার আবার তেল দেয়, এটারে চিকেন চাপ অন করতে আছে মাসালা দি হোলা মাইয়া বই বই খা, কার হোলা কার মাইয়া।
আলহামদুলিল্লাহ।
আমি যে বাড়ি করছি আলহামদুলিল্লাহ, খালি থাক খালি আয় বাড়া, এতে তুমি কারে কারে জিনা করবা, কালতো ভাই মামতো ভাই সিন্ডিকেট আছে, কয় গাঁর বোন আমার তোর কম দেইয়া বোন, হুজুর আর বাড়ি এন দিই না, এই আনের লগের গারাম নাম কইলাম না, তো মোবাইলে যাইব কই, এই গাঁর বোন ইগা থাকবো। তো এতে জামাই কন বিদেশ না, বিদেশটা আগে আমি আইও, এনে দলে দলে যোগদান করে, কোরআনের পয়সা দিই বাড়ি ভাড়া দিয়ে আমি এটি করতাম না, এসব পয়সা আমার আরাম, আর এটা খালি থাক, আড়াই এনে জিকির আজকার করবো, নামাজ কলমা ওড়িও ছেলে মেয়ে এলে এটা দিয়ে দিছি, কই দিছি রে বাজি এটা কোরআনের পয়সা, তা করলে দোয়া করিস, জাগরটি আডি লাগছে বিল্ডিং এর মধ্যে, তা করে দোয়া করবি, তাদের জন্য দোয়া করবি, তাদেরকে যাতে আল্লাহ সুখে রাখে, আমিন গো। আকসার হোটেলগুলা আসেনি আঙ্গ নোয়াখালী শরীফে, আনুক্কা আনুক্কা জায়গার মধ্যে করে, ওই এন্দি অফিস থেকে সে হারে গেলে রামগঞ্জ রোডে কি সুন্দর একটা জলার ভিতরে। তারপরে হজরত এ কনে কনে ওই নবীনগর এলাকা সাভার, এ হজরত ওই দিকে এ হুরির ভিতরে সত্তার হিয়ানা নি মুরগার গোস্ত খায়, এ সব সিটিং সিটিং নি বই বই রেম করে, পর্দার কাপড় হালা দিছে, আবার লেখি দিছে এ 500 টাকা জুরনি মুরগি গিয়ে 5000 টাকা বেচে। মানে ওদের খেয়াল হলো তোরা জানিয়ে নক আকাম করেছেন, আর মাইয়া ব্যবসা করি অসুবিধা কি, চালা। মালিক এটা জানেনি, জানেনি আল্লাহ জানেনি, আল্লাহরে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ দরকার ভিক্ষা করেন ভাই, কিনলে এসে হোটেল দিব রয়েছে, হোটেল মোহাম্মদিয়া রামগঞ্জ, কত ভালো মানুষ, হুজুর 2.5 লাখ টাকা ডেলি আমার খরচ, ঠিকই রয়েছি, দোয়া করি এদিন আরে গাড়ি তো নামাই কেন কেন চায় ওলামাই কারামারে দেখলে কলজাত লয়। সন্ধ্যা হোটেল কুমিল্লা ইকবাল ভাই, তার রোম আলেমদের আস্থা আড্ডাখানা, সাইদি সাহেবের আস্তানা মোস্তাননগর, সব আলেমের আমরা হিয়ানো বসি। আল্লাহ সন্ধ্যা হোটেলকে তুমি কবুল করো, তাদের খেদমতকে কবুল করো। এইভাবে বাংলাদেশের যত হোটেল ওলামায়ে কেরামের মহব্বত করে, গরিব দুঃখীরে ভালোবাসে, তাদেরকে তুমি জান্নাতের নিয়ামতগুলো সাপ্লাই করে দাও। আরো জোরে আল্লাহ, যে সমস্ত হোটেলে জেনাবে বিচারের আয়োজন চলে, আমার যুবকদেরকে হত্যা করতেছে, দ্রুত তাদের ব্যবসাটা হেদায়েত করো, নতুবা তাদের ব্যবসা আল্লাহ ধ্বংস করে দাও।
আমিন।
আরো জোরে।
এরে তাই আবার কিতে করতাম? ওয়াজটা আগে এলাম না, 21 রকমের দিকে কইতাম, হবে চার প্রকারে না কইলাম। আচ্ছা প্রশ্ন জবাবের দিকে যাই, কেন রে কিতা করতাম ভাই? হুজুর, ময়মনসিংহে এক হিন্দু যুবক কোরআন অবমাননা করায় জনতা তাকে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এটা কি ঠিক হলো? না, এটা ঠিক না। এটা সে ধর্ম অবমাননা করছে, রাষ্ট্রীয় আইনে বিচার হবে, তারও তো আইনগত আইন সহায়তা পাওয়া দরকার, ঠিক কি না? এগুলো ঠিক করা যাবে না, তাকে সুযোগ দিতে হবে তওবা করার, হয়তো ইমান আনার একটু সুযোগ দিতে হবে, তো হয়তো তো সে মুমিন হয়তো হতে পারে। প্রিয় বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন, মরলে বুঝবি, মরলে বুঝবি, সব মহিলার একই একই দমক, মরলে বুঝবি, আসলে গ মরে না। চাচা যেটা সবটি মরি গেল গো কবর, চাচি যেটিরা স্টিল স্ট্যান্ড বাই। আর আম্মা আসেনি? আর আম্মা আছে। আমার কইলাম মা কতদিন মরিবেন? কাহারে হুত কত কথা কস তুই। এক কথা আমার খালারা খালুরা আব্বা বেকে মিলি মরি গেল আপনারা চারিটা বোন আজও স্টিল। আরে মা কাহারে হুত ক ক ক, আসলে তো সুফু সুফু মাল্লাই দোয়া করে আল্লাহ যাতে হায়াত বাড়াইতে, কারণ মা বাঁচলে তো আল্লাহ কথা বুঝছা, আল্লাহ বাঁচাইতাম চাই আরো বেশি দিন, কারণ মা দোয়া তো কবুল হয়, বুঝছা? এই কথা স্ত্রী গো।